যেখানে ভালোবাসা মিথ্যে ছিল, সেখানে তারে মনে রাখা তো কষ্ট বাড়ানো ছাড়া কিছুই না। বদলে ফেলেছি নিজেকে, কষ্ট হলেও এখন মুখে হাসি নিয়েই থাকি। হ্যাঁ, এটাই আমি। কেউ চায় না কাউকে ভুলতে, কিন্তু সময় ভুলিয়ে দেয়। কেউ চায় না কাউকে হারাতে, কিন্তু ভাগ্য ছিনিয়ে নেয়। সূর্যের বন্ধুত্ব সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, চাঁদের বন্ধু সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত, কিন্তু আমার বন্ধুত্ব শুরু থেকে শেষ নিঃশ্বাস পর্যন্ত। ভালোবাসা দিলে যদি ভালোবাসা পাওয়া যেত, তাহলে আজ মানুষ এত কষ্টে থাকতো না। মানুষের কপাল হলো পুরার মতো, যা ধীরে ধীরে মানুষের মস্তিষ্ককে খেয়ে ফেলে, স্মৃতির বিনাশ করে। ছেড়ে দিলে যদি সে ভালো থাকে, তবে ছেড়েই দাও, কারণ ভালো রাখার নামই তো ভালোবাসা। বদলে যায়নি, আগের মতোই আছি। পার্থক্য একটাই, আগে অন্ধ ছিলাম, এখন দেখতে শিখেছি। নিজে থেকে কাউকে আপন করতে চেও না, এক সময় হয়তো আর অবহেলা সহ্য করতে পারবে না। যারা সত্যিকারে ভালোবাসতে চায় তাদের ভাগ্যে কখনো ভালোবাসা জুটে না, শুধু জুটে পুরো পৃথিবী সমান অবহেলা। মধ্যরাতের কষ্টগুলো বড় বেহায়া, না দেয় ঘুমাতে, না দেয় জেগে থাকতে, পারে শুধু অশান্তির মধ্যে রাখতে। লড়াইটা এখন শুধুই নিজের সাথে, বাকি সবার কাছে তো অনেক আগে হেরে গেছি। কষ্ট পাওয়ার পরেই মানুষ বুঝতে পারে গুরুত্ব দেওয়াটা একটু বেশি হয়ে গেছিল। এখন মন খারাপ হলেও ভেঙে পড়ি না, বাঁচতে শিখে গেছি। সেই সময়টা খুব কঠিন, যে সময় চোখের পানি ফেলতে হয়, কিন্তু ওই সময়টা তার চেয়েও অনেক বেশি কঠিন, যে সময় চোখের পানি লুকিয়ে আসতে হয়। কল্পনায় যে কোনো গল্প সাজানো খুবই সহজ, কিন্তু সেই গল্প বাস্তবে সাজানো খুবই কঠিন। যে ভালোবাসার মধ্যে কোনো স্বাধীনতা নেই, সে ভালোবাসা থাকার চেয়ে বিচ্ছেদ হওয়াটাই ভালো। মনে রাখবেন, মানুষ একবেলা অনাহারে থাকতে পারে, কিন্তু অনাদারে কোনো বেলাই কাটে না। অতঃপর চুপ হতে শিখলাম, একা থাকা শিখলাম, কেউ গুরুত্ব না দিলে গুরুত্ব পাওয়ার আশা বাদ দিতে শিখলাম। কোথায় অথবা ব্যবহারে মন খারাপ করাও বাদ দিলাম। জীবন এখন অনেক সুন্দর। যত্ন করে কাঁদানোর জন্য আপন মানুষগুলোই যথেষ্ট। দিনের পর দিন বোকা হয়ে যাচ্ছি, তাই মানুষ চিনতে এত ভুল করছি। বিশ্বাস আর ভালোবাসা ঠিক থাকলে সব ভালোবাসাই পূর্ণতা পায়।
প্রতিটা নারী সমাজের কাছে ততক্ষণ ভালো থাকে যতক্ষণ সে চুপ করে সব মুখ বুজে সহ্য করে। কষ্টগুলো খুবই একান্ত, না পারি কাউকে বলতে, না পারি চিৎকার করে কাঁদতে। আমার সাথে কথা না বলে যদি কারো দিন ভালো যায়, তবে আমিও তার ভালো থাকাটা নষ্ট করতে চাই না। যে অভিমান করে আর ফিরে আসে না, সেটা অভিমান নয়, দূরে যাবার বাহানা মাত্র। যে পরিবারে নিজের কালো মেয়ের বিয়ে দেওয়ার জন্য সারাদিন চিন্তায় মগ্ন থাকে, সেই পরিবারই নিজের ছেলের বিয়ের জন্য দুধে আলতা বউ খোঁজে। ভেতরে তার অন্ধকার জমাট বেঁধেছে, বাইরে আলোতে থাকা মানুষগুলো কখনোই তা জানবে না। আমি কখনো একা অনুভব করি না, কারণ একাকিত্ব সবসময় আমার সাথে থাকে।